নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি বানিয়ে দেখাবো তোমাদের পোয়া পিঠে। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রটায় আমি দেড় বাটি মতো আমি আটা নিয়ে নেব। হুম, ঠিক দেড় বাটি নিলাম আমি। আর এখানে আমি এক বাটি মতো সুজি নেব। সুজিটাকে আমি ঢেলে দেবো। দেখো, আর এই বাটির হাফ বাটির একটু বেশি আমি চিনি দিয়ে দেবো। আর এখানে আমি দিব এক চিমটে আমি লবণ দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা আমি তৈরি করে নেব। দেখো ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা গোটা নারকেল কুড়ে নিয়েছিলাম, নারকেলটা আমি দিয়ে দেবো। এবার নারকেলটা দিয়ে ব্যাটারটা আর একটু আমি তৈরি করে নেব। দেখো ব্যাটারটা ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। তাহলে বন্ধুরা ব্যাটারটা আমি এদিকে তৈরি করে সাইডে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার উনুনটা ধরিয়ে আমি তেলটা এবার গরম করে নেব। দেখো তেলটা গরম করে নিয়েছি। আর এই হাতা সাইজ আমি এক হাতা করে দিয়ে দেবো। দেখো কত সুন্দর একদম নিজে নিজে ফুলে উঠে গেল। তো তেলটা আমি একটু উপরে দিয়ে দেবো। দেখো এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেবো। হ্যাঁ দেখো এই দিকটা কতটা সুন্দর ফুলেছে। ব্যাটারটা ঠিক মতো তৈরি করলে একদম পারফেক্টভাবে এইভাবে ফুলে যাবে পোয়া পিঠেগুলো। দেখো এটা হয়ে গেছে, আমি তুলে নেব। পরপর একইভাবে আমি সবগুলো ভেজে নেবো এইভাবে। দেখো আমি এখানে দুটো করে দিতে থাকবো। দেখো এ দুটো আমার ফুলে উঠে গেছে, আমি এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। একইভাবে পরপরগুলো আমি ভেজে নেবো এরকমভাবে। দেখো বন্ধুরা আমার সব পিঠেগুলো এইভাবে ভেজে নিলাম। আর একটা কথা বলি, তোমরা এইটা সেরাতেও দিতে পারো। আমি তেলে ভাজলাম শুকনো করে, সেরাই দেবো না, তোমরা সেরা করেও নিতে পারো।
দেখো এটাও ভাজা হয়ে গেছে, সবগুলো পরপর ভেজে নিলাম। এবার তুলে নেব। দেখো সবগুলো ভাজা হয়ে গেল। তাহলে বন্ধুরা আমার নারকেলের পোয়া পিঠেগুলো বানিয়ে নিলাম। তোমরা এইভাবে বাড়িতে বানাতে পারো, আশা করি ভালো লাগবে। ছোটো থেকে বড় সবার প্রিয়। তবে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা অবশ্যই লাইক করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও, সবাই যেন দেখতে পায়। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।